ভবের কান্ডারী সীতারাম। দীর্ঘ দ্বাদশ বৎসর সদ্গুরুর দীক্ষার আশায় ছিলাম বেলুড় মঠে। এক সময় মনের আবেগ প্রবল হয়ে উঠল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শেষ শিষ্য সংখ্যা যিনি পূর্ণ করেছিলেন গৃহী হিসাবে, তিনি মাতামহ স্বর্গীয় পূর্ণচন্দ্র ঘোষ। অনেকে তখন উপদেশ দিলেন, দাদুর নামের পরিচয় দিয়ে তৎকালীন গুরু শঙ্করানন্দ মহারাজকে জানালে তিনি দীক্ষার ব্যবস্থা করে দেবেন। কিন্তু মন মানল না। দীক্ষা নিতে গিয়ে সেখানেও পেশাদারি। দৃঢ় ধারণা ছিল স্বয়ং ভগবান গুরুরূপে আবির্ভূত হবেন। তাই মন গুরু গুরু ভজন স্মরণ করতে লাগল। হঠাৎ একজনের মুখে ওঙ্কারনাথ ঠাকুরের কথা শুনি, মন আরও এগিয়ে চলে। পরে একদিন স্বপ্নে দেখি শ্রীরামকৃষ্ণ আমায় এমন মূর্তিতে দেখা দিলেন যেন তিনি ওঙ্কারনাথ ঠাকুরের প্রকাশ। সন্ধান শুরু করলাম। সেই সময় ঠাকুরের সন্ধান মিলল নৈহাটি হালি শহরে। চলে গেলাম এক বন্ধুর সঙ্গে। দেখি হালি শহরে একটা স্কুল বাড়িতে ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব, তিনি ভাষণ দিচ্ছেন। মন ছটফট করতে লাগলো, কিন্তু সেদিন দীক্ষা মিলল না। পরে সন্ধান পেলাম হাওড়া বালিটিকুড়িতে ঠাকুর দীক্ষা দেবেন কয়েকদিন বাদে। যোগাযোগ করলাম, মন স্থির করে নির্দিষ্ট দিনে রওনা দিলাম। তখন আমার শরীর ভালো না, ঘন্টায় 3-4 বার প্রস্রাবের বেগ, শরীর খুবই দুর্বল। মনে ভাবলাম যে অনেকেই তো দীক্ষার প্রত্যাশায় এসেছেন আমার মতো, তাদের সঙ্গে নূতন বস্ত্র পরে কম্বল আসন পৈতা হরিতকি নিয়ে আমিও বসে গেলাম। মনে চিন্তা ও ভয় আশ্রয় নিল, কখন ঠাকুরের দীক্ষা হবে? একভাবে কি বসে থাকতে পারবো? আমি তো প্রস্রাব ধরে রাখতে পারি না, দোতলা থেকে বারবার নিচে নামতে হবে প্রস্রাবের বেগ পেলে। তখন সকাল 8টা, পৌষ মাস। এমন সময় মাথায় পাদুকা স্পর্শ হলো। ঠাকুরের এক সেবক এসে মাথায় ঠেকিয়ে গেলেন। দুপুরে ঠাকুর দুই একবার ওপরে এসে পরিদর্শন করলেন, কিন্তু দীক্ষা দিলেন না। ঠাকুরের শ্রীচরণাশ্রিত একজন বললেন, গুরু গুরু করে ডাকুন, তিনি আসবেনই।
গুরু নাম জপ যেন আমার ভিতরের গতিকে স্থির করে দিল। কে আমার সাত্ত্বিক ভাব এনে দিল এক তিনিই জানেন। কে আমার চিন্তা হরণ করলেন অদ্যাবধি উপলব্ধি করতে পারি না। সেই একভাবে ঘন্টার পর ঘন্টা আসনে বসে গুরু গুরু জপ করতে লাগলাম। এক সময় ঠাকুর ডাক দিলেন, ওরে আয়। শুরু হলো দীক্ষাদান। বাংলা 1365 সন, পৌষ মাস। তিনি আমায় স্পর্শ করে কানে মন্ত্র দিলেন। সে যে কি আনন্দ অনুভূতি তা ভাষায় প্রকাশ করবার মতো ক্ষমতা আমার নেই। দীক্ষা শেষ হলো সন্ধ্যা 5:30 নাগাদ। আর প্রণাম করে নিচে যখন নামলাম তখন প্রায় সন্ধ্যা 7:30 বেজে গেছে। তারপর প্রস্রাব হলো। এই প্রায় 12 ঘন্টা সময় কি করে যে প্রস্রাবের বেগ এলো না তা আমার এখনো বোধগম্য হয়নি। আর অদ্ভুতভাবে দীক্ষা গ্রহণের পর থেকেই আমার ভগ্ন স্বাস্থ্য ক্রমেই ভালো হতে শুরু করল। এর বেশ কিছুদিন পরে দাঁতের গোড়া দিয়ে অনর্গল রক্তপাত শুরু হয়। শীতকাল সন্ধ্যায় ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে আরম্ভ হয় মালসা মালসা রক্তপাত, অথচ যন্ত্রণাবিহীন। চিকিৎসকের সাহায্য নেওয়া হলো। তারা সকলেই একমত যে হাসপাতাল ছাড়া গতি নেই। কিন্তু মনে সাহস আসে না। খালি চিন্তা করি ঠাকুর যা করবেন তাই হবে। এইভাবে 3 দিন অতিবাহিত হলো টোটকার দ্বারা, ঔষধের দ্বারা, কিন্তু যন্ত্রণাবিহীন রক্তপাত কমে না। 4 দিনের রাতে রক্তপাতের সঙ্গে প্রবল ভাব ধারণ হলো। আস্তে আস্তে সংজ্ঞাহীন হয়ে পড়লাম। পরে আধ ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে এলে গিন্নিকে জানালাম যে আমি ঠাকুরকে লেখবার জন্য একটা ইনল্যান্ড লেটার এনে রেখেছি, আমার জামার পকেট থেকে দাও। সেই রাত্রে চিঠিতে ঠাকুরকে সব লিখে পরের দিন সকালে নিজেই ডাকে দিতে গেলাম। পথে আস্তে আস্তে চিকিৎসকের সঙ্গে দেখা, নিজের অবস্থা বলে গৃহে ফিরলাম। এসেই দেখি ঠাকুরের একটা পোস্টকার্ড এসেছে, শুধু লেখা, ভয় নাই, ও তোর ভয় নাই, আমি আছি তোর, ওরে আমি আছি তোর।
খুব আশ্চর্য হলাম, আমি তো সবেমাত্র চিঠিটি ডাকে দিয়ে বাড়ি ফিরলাম, আর আমার চিঠি পাওয়ার আগেই ঠাকুরের উত্তর চলে এলো। ধন্য ঠাকুর! সেই দিন রাত্রে হঠাৎ একটি দাঁত অসাড়ে পড়ে গেল, রক্তপাতও বন্ধ হয়ে গেল। ঠাকুর যে অন্তর্যামী, ডাকলে জপ করলে যে তাকে পাওয়া যায়, এ তার চাক্ষুষ প্রমাণ। পরবর্তীকালে রোগে শোকে অভাবে দিনের পর দিন কাটিয়েছি, কিন্তু বেশ বুঝেছি আমার জীবন তরীর হাল ধরে আছেন স্বয়ং সীতারাম। মাথায় লয়েছি সীতারামের জয়ের টিকা, ভয় নাই, কোনো ভয় নাই। বুঝেছি এসব তাঁরই প্রেরণা। তিনি বেগদাতা, তিনিই মুক্তিদাতা, আবার তিনি শক্তিরূপে অন্তরে শিরায় শিরায় ধমনীতে ধমনীতে বিরাজ করেন। আর চান শুধু নাম। কল্পতরু গুরু সেই ভগবান, জপ সীতারাম জপ শিবরাম। লেখক শ্রী সুকুমার বসু, জয়গুরু পত্রিকা থেকে গৃহীত।